ডানাওয়ালা পাখিও নীড়ে ফিরে যায়, ফিরে যায় ঘর বাড়ি পার হয়ে, ফিরে যায় দালান কোঠা পার হয়ে, ফিরে যায় বিদ্যুতের নির্মম উচ্চতা এবং শ্মশানঘাটের অন্ধকার পার হয়ে। মনোরম নদীও সমুদ্রে ফিরে যায়, ফিরে যায় বাগেরহাটের দড়াটানা পার হয়ে, ফিরে যায় ঘষিখালির বক্রতা পার হয়ে, ফিরে যায় শরণখোলার অসহযোগিতা এবং পাথর ঘাটার উদাসীনতা পার হয়ে। উজ্জ্বল সূর্য গৌরবে ফিরে যায়, দ্বিপ্রহর পার হয়ে ফিরে যায়, সন্ধ্যার আড়াল পার হয়ে ফিরে যায়, ফিরে যায় রাত্রির ঘনঘোর এবং যাবতীয় যবনিকা অথবা নানাবিধ নিশ্ছিদ্রতার দেয়াল পার হয়ে। অথচ ফেরে না কেন মানুষ, অধিকাংশ মানুষ? ফেরে না কেন পৌত্তলিকতা পার হয়ে, ফেরে না কেন অধঃপতন পার হয়ে, ফেরে না কেন ডলারের স্তূপ এবং ক্রমাগত মানবিক নির্মাণ ও নির্মমতা পার হয়ে? ডানাওয়ালা পাখিও ফিরে যায় নিড়ে, মনোরম নদীও ফিরে যায় সমুদ্রে, অথচ ফেরে না কেন মানুষ?